মাত্র কয়েকদিন আগেই শুরু হয়েছে পরশুরাম আজকের নায়ক। অল্পদিনেই চমক দিয়ে সেরা পাঁচে জায়গা করে নিয়েছে এই মেগা। গল্পে তৃণা সাহা পরশুরামের নায়িকা, তবে বাস্তব জীবনে পরশুরাম ইন্দ্রজিতের আসল নায়িকাকে তা জানো কি? বাস্তবে চুপিসারে প্রেম করছেন পরশুরাম ইন্দ্রজিৎ বসু। ইন্দ্রজিতের প্রেমিকা কিন্তু ইন্ডাস্ট্রির বাইরের কেউ নন, বরং ছোট পর্দার একজন অতি পরিচিত মুখ তিনি। তিনি হলেন অভিনেত্রী সাক্ষী রায়। লাভ বিয়ে আজকাল ধারাবাহিকে অনুষ্কার চরিত্রে শেষবার অভিনয় করেছিলেন তিনি। সাক্ষী সমাজ মাধ্যমে ইন্দ্রজিতের সঙ্গে তাদের একটি মজার ভিডিও পোস্ট করেন এবং ইঙ্গিতে নিজেদের সম্পর্কের কথা বুঝিয়ে দেন তারা। সাক্ষীর পোস্ট করা ভিডিওতে দেখা যাচ্ছে তাদের প্রশ্ন করা হচ্ছে যে কার অন্যের প্রতি আগ্রহ তৈরি হয়েছিল। কুশন দিয়ে পরশুরামকে মেরে অভিনেত্রী বুঝিয়ে দেন যে নায়ক আগে তার উপর আগ্রহ দেখান। শুধু তাই নয়, পরের প্রশ্নে বোঝা যায় ইন্দ্রজিৎ বসুই নাকি সাক্ষীকে প্রপোজ করেছেন। এছাড়াও অন্যান্য একাধিক প্রশ্নে বোঝা যায় যে ইন্দ্রজিৎ বেশি যত্নবান সাক্ষীর প্রতি। শুধু তাই নয়, অভিনেতাই নাকি বেশি জ্বালাতন করেন সাক্ষীকে। নিজেদের খুনসুটির এই ভিডিও পোস্ট করে সাক্ষী একগুচ্ছ ইমোজি দিয়ে এই ভিডিওটি পোস্ট করেছেন। প্রসঙ্গত, ইন্দ্রজিৎ বসু tollywood এর অন্যতম সুদর্শন এলিজিবল ব্যাচেলার। পর্দায় যতই তিনি সংসারী হন না কেন, বাস্তবে তিনি খাতায় কলমে সিঙ্গেল। ব্যক্তিগত জীবনকে আড়ালে রাখতেই পছন্দ করেন তিনি। কিন্তু এদিন নিজেদের সম্পর্ককে ইঙ্গিতে প্রকাশ্যে আনলেন তিনি। তাহলে কি এবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন তারা? দেখা যাক কি হয়। তো বন্ধুরা, নতুন এই কাপলকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।